আসসালামু আলাইকুম সবাইকে, জুম্মা মুবারক Lips Smile পেজের পক্ষ থেকে। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সকলে ভালো আছি। আমরা এইমাত্র জুম্মার নামাজ শেষ করে আমরা আমাদের যেখানে সাধারণত প্রতিনিয়ত আড্ডা দিয়ে থাকি, আমাদের বিল্লাল ভাতিজার দোকানে, এখানে আমাদের টিমের সকল সদস্য আমরা আপাতত অবস্থান করেছি এবং আড্ডা দিচ্ছি। আমরা এই মুহূর্তে চলে যাব আমাদের চ্যানেলের ডিরেক্টর ডিরেক্টরের কাছে, দেখি আমাদের ডিরেক্টর কি বক্তব্য দেন। ভাই আপনি একটু কিছু বলেন।
আসসালামু আলাইকুম। Lips Smile পেজের পক্ষ থেকে সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে জুম্মার দিন, গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে। গতকালকে আমাদের একটা টিম সদস্য আরাফাত ইসলাম সাদি নাম করে, তার আসলে বৃষ্টিতে ভিজে কিছুটা আসলে শারীরিকভাবে অসুস্থ, জ্বর হয়েছে শুনলাম আর কি।
হ্যাঁ
এখন আমরা সবাই দেখতে যাব।
হ্যাঁ আমরা শুনতে পেরেছি।
আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ যেন তাকে দ্রুত সুস্থতা দান করুক, এবং আপনাদের কাছে দোয়া চাই সেজন্য তার জন্য আপনি দোয়া করেন যাতে দ্রুত সুস্থ হয়ে যায় আর কি। ঠিক আছে।
অবশ্যই অবশ্যই, ধন্যবাদ। আমরা এই পর্যায়ে চলে যাব আমাদের Lips Smile টিমের গুরুত্বপূর্ণ একজন সদস্য মোহাম্মদ আরাফাত রহমান শাওন। দেখি আমাদেরকে কি বলে সাহায্য করেন তিনি।
আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, সবাইকে জুম্মা মুবারক। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আপনাদের আপনাদের দোয়া এবং সমর্থন আশা করতেছি আমরা। আর আপনাদের দোয়া ও সমর্থন, আপনাদের একটা লাইক ও একটা সাবস্ক্রাইবের জন্য আমরা ভিডিও করতে আরো আগ্রহী। আশা করি আপনারা সবসময় আমাদের পাশে থাকবেন। আরো আপনাদের জন্য আমরা নতুন নতুন ভিডিও করার চেষ্টা করব। আসলে আপনারা সবাই ভালো থাকবেন।
সবাই আমাদের পেজকে সাপোর্ট করবেন, বেশি বেশি শেয়ার করবেন আর মজার মজার কমেন্ট করবেন। আশা করি আমরা রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। এবং আমাদের যেহেতু আমরা নতুন, আমাদের ভিডিওর কোথায় কি প্রবলেম হচ্ছে আপনারা একটু আমাদেরকে বলার ট্রাই করবেন, যাতে আমরা আমাদের ভুলগুলো সংশোধন করতে পারি। এই পর্যায়ে চলে যাব আমাদের টিমের গুরুত্বপূর্ণ একজন সদস্য রোহানের কাছে যাব, দেখি রোহান কি বলে আমাদের তথ্য দিয়ে সাহায্য করে।
আসসালামু আলাইকুম, সবাইকে জুম্মা মুবারক। আমি গত গত কয়েকদিন অসুস্থ থাকার কারণে শুটিং করতে পারছি না। আশা করি এখন একটু সুস্থ। সবাই আমার জন্য দোয়া করবেন।
আমরা সকলে দোয়া করি তোমার দ্রুত সুস্থতা দান করুক আল্লাহ মহান আল্লাহ রবুল আলামিন। ধন্যবাদ তোমাকে। ইতিমধ্যে দেখতে পারতেছেন আমাদের Lips Smile টিমের অত্যন্ত গুরুত্বপূর্ণ একজন সদস্য, তার মুখ দিয়ে দেখি কিছু শুনবো আমরা, দেখি সে কি তথ্য দিয়ে আমাদেরকে সাহায্য করেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সবাই ভালো আছেন।
তার এক আমার এক বন্ধু অসুস্থ, বন্ধু জ্বর এসেছে, সবাই আমার
কেন জ্বর আসলো কেন, কি করতে গিয়েছিল?
তার এক শুকনি ছেলে বৃষ্টির ভিতর শুকনেছি,
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারপরে তার জ্বর আসছে।
এই জন্য তার জ্বর।
আচ্ছা, বুঝতে পেরেছি। আমরা সকলে তো এই পর্যায়ে আমরা সকলে যাব আরাফাত হোসেন সাদি তার বাড়িতে। সকলে আমরা অপেক্ষা করতেছি, আমাদের টিম মেম্বারগুলো সবাই আসলে আমি এরা তাদের বাসায় অবস্থান করব। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা এখন যাচ্ছি যে আমাদের টিমের একটা মেম্বার, সে গুরুতরভাবে অসুস্থ, আমরা তাদের দেখতে যাচ্ছি সব টিম টিম মেম্বার মিলে। দেখি আমাদের সাদির ভাতিজার কি অবস্থা, আমরা এখন সবাই সকলে যাচ্ছি তার বাড়িতে। এ পর্যায়ে যাচ্ছি আমি আমার ভাতিজা আরাফাত ইসলাম সাদি, দেখি সে মসজিদের সামনে আসছে, আমাদের মসজিদের সামনে। দেখি সে আমাদেরকে কি তথ্য দিয়ে সাহায্য করে, দেখি তোর শরীরের কি কন্ডিশন একটু দেখি।
সবাইকে আসসালামু আলাইকুম। আমার নাম মোহাম্মদ আরাফাত হোসেন সাদি। আমি লিপস স্মাইলে কন্টেন্ট ক্রিয়েট করে থাকি। কাকুদের সাথে কালকে বৃষ্টিতে শুটিং করতে গিয়ে আমার গুরুতরভাবে আমি অসুস্থ। সকালে আমার জন্য দোয়া করবেন এবং আমাদের পেজের পাশে থাকবেন, বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করবেন।